রাধে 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 রাধে। আচ্ছা প্লিজ যেই থাকো একটা হাই। তো এতক্ষণ আমি লাইভ পাঁচ মিনিট করলাম বুঝলে, একটা মেসেজ আসছিল না, কি নেটওয়ার্ক প্রবলেম ছিল না কি জানি না। Hi hello good evening, most welcome আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর রইল অনেক ভালোবাসা। গুড ইভিনিং, কোথা থেকে লাইভটা দেখছো? আচ্ছা আমার কথা ক্লিয়ার? Thank you লাইভে এসে একটা লাইক দেওয়ার জন্য। আমি এর আগে পাঁচ মিনিট লাইভ করলাম, কোনো মেসেজ নাই। আমি বললাম কি হলো, আসলে থোবড়াটা খুব খারাপ তো, সব আসছে আর পালাচ্ছে। Good evening, good evening, good evening. কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করবে। বুঝতে পারি না কি হয় আমার সাথে। গুড ইভিনিং, রাধে রাধে রাধে। কোথা থেকে লাইভটা দেখছো? Thank you, thank you, thank you. আমার সাপোর্টের দরকার, এই যে এসে বসে আছো এটাও একটা বিরাট বড় সাপোর্ট, কিন্তু অসংখ্য ধন্যবাদ। Good evening, you are M sir super, thank you. Do you go gym? হ্যাঁ, এক মাসও হয়নি, পনেরো দিন। এখন শুধু ফ্রি হ্যান্ড, এখন শুধু ফ্রি হ্যান্ড চলছে, তারপরে শুরু হবে। আজকে তাও দুই একটা তারই মধ্যে দিয়েছে, তারপর শুরু করব। ভালো লাগছে, ভাবছি ছাড়বো না, ভেবেছিলাম ছেড়ে দেবো, তো ভাবছি ছাড়বো না। This is muscle, সে দেখি না তুলে, ওগুলো খুব ভালো লাগে, জানি না আমার দ্বারাই হবে কি না, কিন্তু চেষ্টা করব। চিনতে পারলে আমায়? হ্যালো ম্যাম, মুন্নাকে Hi, hello, good evening. No ma'am, no ma'am, I am for my দিদি। হ্যাঁ, চিনতে পারলাম। কেমন আছো বলো? Good evening, good evening my all friends. তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। I like you ma'am so कुछ भी मतलब मतलब बोलना चाहिए ना, हमको नहीं पता। Good evening my all friends, good evening. কে কোথা থেকে লাইভটা দেখছো যদি একটু কমেন্ট করো তাহলে খুব ভালো হয়। Thank you so much. যারা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটি একটু দেখে সাবস্ক্রাইব করো। হ্যালো বিউটিফুল ভাবি, হ্যাঁ মেরা পেয়ারে দেবার জি कैसे हो? কি হলো বললে না তো, আমায় চিনতে পারলে কি না? আচ্ছা কেন চিনতে পারবো না, তুমি এর আগে আমার লাইফে একবার এসেছিলে, অনেকক্ষণ গল্প, লাস্ট যে লাইভটা ছিল সে লাইভে এসেছিলে দু তিন দিন আগে, অনেকক্ষণ গল্প করেছো, অনেক সাপোর্ট করেছো, তাহলে কি করে ভুলে যাই তোমাদের? যারা আমাকে সাপোর্ট করবে তাদেরকে ভুললে চলে? তোমার তরফ থেকে রইল আমার জন্য অনেক ভালোবাসা। और मेरे प्यारे देवर जी आपके लिए भी ढेर I love you all my friends, I love you, I love you my all friends. তোমরা সবাই কেমন আছো? আচ্ছা কে কে রাতে ডিনার করেছো বলো তো? আমি কিন্তু ডিনার করিনি, কিন্তু খুব খিদে পেয়েছে, তো তোমাদের সঙ্গে কথা বলবো না খাবো সেটাই ভাবছি। হুম, কেমন আছো এমডি রিডেলি? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? Radhe Radhe, good evening my all friends, কেমন আছো? I love you two ভাবি, I love you, I love you, I love you my all friends, I love you. তুমি কেমন আছো বলো? आप कैसे हो बोलिए मेरे प्यारे देवर जी। तो नटखट का रिश्ता है भाभी का देवर का, वो ना है ना, एक प्यारा रिश्ता होता है ना भाभी और देवर का। গুড ইভিনিং। অনেক বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ খুব ডিস্টার্ব হচ্ছে, কেমন কালো কালো লাগছে। এবারে ঠিক লাগবে, এটা দিলে তাও ভালো লাগবে। कैसे हो आप सब? Thank you so much. Good evening, good evening, good evening.
राम सिया राम। भाभी बोलो देवर जी, कितने बार बोले, बोलिए बोलिए बोलिए, मेरे तो मुंह में दर्द होने लगा अब। ইনস্টাগ্রাম আইডি দেবে? হ্যাঁ, ইনস্টাগ্রাম আইডি ও sampa chatterjee নামেই আছে। আর আমার ফেসবুকের ফেসবুকের আইডিটাও দেখবে, sampa chatterjee নামে সার্চ করবে। দাঁড়াও, আমি ইউটিউবের সঙ্গে আমার ফেসবুক চ্যানেলটাকে লিঙ্ক করিয়ে দিই। জয় শ্রীরাম, জয় জয় রাম। फॉलोअर कितने हैं फेसबुक में? ट्वेंटी के है फेसबुक में। इन, इंस्टा हम इतना नहीं चलाते, इदानिंग वीडियो दे रही है, हंड्रेड हुआ है। और फेसबुक में कुड़ी हजार है। फेसबुक में कुड़ी हजार है, ट्वेंटी। कर देता हूँ। वो आप फॉलोअर्स कर देते हो, वो फॉलोअर्स का काम नहीं है। जिसको अपने मन से करना है करे, जिसको नहीं करना है छोड़ दीजिए। जोर जबरदस्ती कुछ होता है भैया? बोलिए तो देवर जी, जोर जबरदस्ती किसी से कुछ नहीं होता। দারুণ লাগছিল। কি দারুণ লাগছিল? গুড ইভিনিং, মোস্ট welcome. আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে। কোথায় থাকো? আমি দুর্গাপুর থাকি। <laughs> Thank you, thank you. ভীষণ কিউট তো মানুষ। <laughs> Thank you.
Good evening. আজ তোমাকে অফলাইনে অনেক মেসেজ লোয়ার ছিলাম। হ্যাঁ, তুমি কি তাহলে এই মেসেজটা করেছিলে যে তোমার নোজটা খুব ভালো লাগে? দেখতে হবে। আমি আসলে কি হয়েছে জানো তো, মনে করো সংসারে সারাদিন কাজ সামলে, তারপরে মেয়ের স্কুল টিউশনি দেওয়া, নিজের জন্য টাইম বার করে আর অত থাকে না। হাই দিদি, হ্যালো, গুড ইভিনিং। कैसे हो आंटी जी? मैं ठीक हूँ, आप कैसे हो बेटा? উম, আপনি অনেক সুন্দর, thank you. আচ্ছা, রাধে রাধে, গুড ইভিনিং সবাইকে। যারা যারা নতুন এসছো আমার চ্যানেলে, প্লিজ একটু একটা করে লাইক দেবে, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। मैं ठीक हूँ, कैसे लाई अपना। তোমাকেও I love you দিলাম। তুমি থেকে দেখছি। আচ্ছা, জব থেকে দেখছি, ঠিক অন্য করেছি ফেসবুকে। ও, ফেসবুকে তুমি আছো? ফেসবুকে আমার আইডির নাম sampa chatterjee, দেখবে। ফেসবুকে আমার আইডিটার নাম হচ্ছে sampa chatterjee. हम्म, खाना हो गया भाभी? नहीं नहीं खाए, भूख लगे है, कैसे खाते आप? बात खाने खाना खाते आप लोग से बात नहीं कर पाएंगे ना, इसलिए नहीं खाए अभी तक। मैंने तो thank ही क्या क्या लिया आपने? हम्म, চুলটা খুলে দাও না গো। না গো, চুলটায় যা তেল নিয়েছে, এই দেখো আমার ইঁদুরের লেজ, <laughs> কি খুলবো, চুলটা অমনি খোপা করে যাচ্ছি। আপনা আপনার সাথে কথার জন্য বয়স কত আপনার? জানি না, ফেসবুকে তোমার হাজবেন্ডকে দেখেছিলাম। শম্পা তুমি ভীষণ thank you. আর কি বললে? আ- জানি, ফেসবুকে তোমার হাজবেন্ডকেও দেখেছিলাম। হ্যাঁ, ফেসবুকে আমার হাজবেন্ড থাকে। ফেসবুকে আমি আমার হাজবেন্ডের সঙ্গে ছবি, তারপরে ফ্যামিলি ছবি দিই ফেসবুকে।
সন্তান কতজন, কি করে? আমার দুই মেয়ে। আমার দুই মেয়ে। আজ খুব ক্লান্তি হয়ে গেছে, আজকে জিমে গেছি না, মানে এত ব্যায়াম করেছি, দেখছো মাসাল তো ফুলে না, খুব খাটনি হয়ে গেছে। Wow, I love you. Under অনেক কি করে আমার হাজবেন্ড? কি আমাদের বিজনেস আছে, আমাদের আমাদের সবাই বিজনেস করে। রাগ করবে না। সত্যি একটু বেশি বলে দিচ্ছ আসলে, তোমার হয়তো আমাকে ভালো লেগেছে তাই একটু বেশি বেশি বলছো। সত্যি তুমি ভীষণ, সত্যি কোনো অ্যাঙ্গেল থেকে লাগছে না, তোমার চোখে লাগছে। চোখ ডাক্তার দেখাও, ডাক্তার দেখাবে। Good evening. কেউ আসছে না, নতুন নতুন বন্ধুগুলো কোথায় গেলে গো? মেয়েরা কি করে? মেয়েরা পড়াশুনো করে, স্যার এসছে পড়াচ্ছে। একবার চুলটা খুলুন, ঠিক করো প্লিজ। উফ, তোমার না, আমি এমনিই হাসি। আমার ছোট মেয়ে বলে তুমি রাক্ষসীর মতন হাসো, হা হা করে। আর তুমি বললে জানি না। Thank you so much আমার এত তারিফ করার জন্য। দেখবে যারা দেখতে সুন্দর হয় না তাদের যদি তারিফ হয় না তারা খুব ভালো লাগে। এই যে তুমি এত তারিফ করছো আমার, আমি তো উপরে উঠেই যাচ্ছি। উম, এই তোমার মাথা ঠিক আছে না পাগলামি করছো এসে আমার সঙ্গে? প্লিজ কালকে চুল খুলে করবো, কাল আসবে, কালকে লাইভ করবো। পিঙ্কি প্রমিস কাল করবো, তো কালকে তুমি আসবে বলো। লেজের কোথায় আজকে? এই তো দেখলে ঘোড়ার লেজ চলে এসেছে। দেখো তুমি বললে চুল খুলতে, দেখো আর একজন চলে এসেছে। এ ঘোড়ার লেজ তুলে দিয়েছি। কেমন আছো এমডি? বিজনেস করো। আজ সকাল থেকে কি কি করব, কি করলে এটা দেখি। বিজনেস করো। আজ সকাল থেকে তোমাকে দেখেছি তোমার পুরনো ভিডিও দেখে। ও তাই? একেবারে তো হাত ঠিক করো না, লেজগুলো কাটতে হবে। তুমি তুমি আমার নোটের পিছনে পড়েছো, আর এই এমডিএস আমার লেজের পিছনে পড়েছে। করো না একবার। এই হাই, এই দালাল এসছে, এই আমার আমার পুরনো বন্ধু। কেমন আছো বলো? গুড ইভিনিং, কেমন আছো বলো? কোথা কি করেছো রাতের ডিনারে, কি করলে কি গো? হুম, আজকে না কালকে। আজকে গরমে ভালো লাগছে না। লেজ খুললেই আমাকে এখনই বলবে লেজগুলো কেটে দেবো। লেজটা দেখাও, এই লেজটা দেখাবো, এখনই বলবে তোমার লেজ কাটবো। কালকে শ্যাম্পু দিয়ে লেজটা ফুলে ফুলিয়ে আসবো।
আমি তোমার বন্ধু না একদম। তুমি কেমন আছো? খুব ভালো আছি। I love you. Radhe Radhe. Heart একদম তাই, একদম। ও আমার নোসের পিছনে পড়েছে, তুমি আমার চুলের পিছনে পড়তেছো। গুড ইভিনিং, গুড ইভিনিং বলা যাবে না বলো তো, ডিনার ডিনার করলেই এখন গুড নাইট করে দেবো। আমার প্রচণ্ড প্রচণ্ড পেটে না চুহা দৌড়ছে বেলুতে। তুমি অলওয়েজ প্লেস পড়বে লং, আমি এরকমই পড়ি গো, আমি লং পড়তে পারি না, আমি সবসময় এমনিই থাকি। বলি খাবার খেয়েছো? না হলে তুমি হাসতে পারবে। সত্যি খাবার খাইনি, খুব খিদে পেয়েছে। পার্লারে থাকি তো তাই। আমিও লাগবে তাই। হ্যাঁ, ওর জন্যই খাচ্ছি না, বিশ্বাস করো এত খিদে পেয়েছে, পেটে চুহা দৌড়ছে। আচ্ছা, তুমি আমার আজকে ভিডিও, পুরোনো ভিডিও দেখে বন্ধু করেছো। বলছিলাম কি নুরে, কি তোমার পেটে সব জিম করা জিনিসপত্র রে রেশমিয়ে গেছে? জানি না গো, খুব খিদে পেয়েছে, বিশ্বাস করো। একবার চুলটা ঠিক করো না। দেখো, পিঙ্কি প্রমিস করেছি, কালকে অতি অবশ্যই চুল খুলে তোমাকে দেখাবো, আর তোমার জন্যই বিশেষ করে আসবো। আমি কতদিন ধরে আমাকে সবাই বলছে শাড়ি পরে লাইভ করতে, বিশ্বাস করে এত গরম আর সারাদিন এত খাটনি না, মানে ইচ্ছে করছে না। আমার উপরে অনেকগুলো কাজ আছে আমি করিনি, আমার হাজবেন্ড দেখলে না আমাকে মেরে ঘর থেকে বার করে দেবে। আর সব বন্ধুগুলো কোথায় গেলে গো? আমাকে দেখাবে না? আহ, না। তোমার হেয়ার এইরকম কেন গো? আমার তাও একটু আছে জানো, আমার দিদির তো তাও নাই একদম। কি করব বলো? তুমি পার্লারে থাকো, তুমি তোমাদের কাছে গেলেই ট্রিটমেন্ট হয়ে গেলেই লাগবে, কিন্তু এটা তো গুনতে হয় না, খুব গায়ে লাগে গো, বিশ্বাস করবে না। আমি বছরে একবার যাবে থাবিসে, হ্যাঁ যাবে থাবিসে চুল কাটি, টাকাগুলো গুনে গুনে দিই না, ভিতরটা ফেটে যায়। কিন্তু আমার না ওইখানে চুল না কেটে ভালো লাগে না, ওইখানেই চুল কাটতে আমার খুব ভালো লাগে।
সত্যি খুব গায়ে লাগে গো। আর তোমরা না শুধু একটু কাইচি কাটাও, কতগুলো করে টাকা নিয়ে নাও বলো তো। তুমি কথা এসো না, সরি, কালকে পিঙ্কি প্রমিস। তাই কতবার করো গো? না গো এমডি, সপ্তাহে আমি পার্লারে যাই না, বছরে একবার যাই পার্লারে। শখ করে বড় রেখেছি। হ্যাঁ গো, জানো তো, বিশ্বাস করো এমডি, এত তোমরা টাকা নাও না, খুব গায়ে লাগে। আমি পার্লার তো যাই না, বছরে একবারই যাই এই চুলটাকে ঠিক করাতে। আর একজন থাকে আমাদের পাড়াতেই মেয়ে, ওকে বলে দিই থ্রেডিং এসে ও থ্রেডিং করে, ব্যাস, আর পার্লারে কোনো খরচা নেই। চোখে কি ঢুকে গেল? চোখে কি ঢুকে গেল? কালকে লাইভে আসবে, একদম আসব, পিঙ্কি প্রমিস। গরমের সমস্যা আছি হেয়ার নিয়ে একদম। ফোর, এই দালাল, বুঝলাম না কথাটা। এমডি, তুমি আমার লাইফ থেকে বেরিয়ে যাও, নাহলে আমি তোমাকে ইয়ে এমনি হাইড করে দেবো, তুমি বেরিয়ে যাও। ভালোভাবে বললাম, ভালো কথা শুনবে, ভালো করে বেরিয়ে যাবে। দেখছি প্রথমবার দু চোখে প্রেমের দুয়ারে, কতদিন আশায় ছিলাম তুমি হবে আমারে। বাবা, তাই নাকি? একদম ভালো করেছো। काली नागिन की जैसे जुल्फे तेरी काली काली, सागर को मोती या सूरज को तूने दी है लाली। এবারে বুঝেছি মেয়েরা কীভাবে মেনটেন করে হেয়ার, তাই না এমডি? काली नागिन की जैसे जुल्फे तेरी काली काली, सागर को मोती और सूरज को तूने दी है লালি। ওটা কাকে বললে তুমি?
ও কালী নাগিন কি জেসে জুলফে তেরি তাড়ি তাড়ি এমডিকে বললাম, ও বলেছে মেয়েদের মতন ও বিউটি পার্লারে কাজ করে, তাই মেয়েদের মতন লম্বা লম্বা হেয়ার রেখেছে, এখন বুঝতে পারছে কি করে। তোমাকে বলিনি, তুমি আমার মিষ্টি দুষ্টু মিষ্টি বন্ধু, তোমাকে কেন বলবো? ও, তোমাকে তো বলবো না। তাই মজা করছো একদম। আচ্ছা লাইভে কি থাকবে? এই মজাটাই থাকবে, আর কিছু থাকবে কি বলো? তা বলে মজা করতে করতে এমন মজা করো না যে লিমিট ছিঁড়ে যাবে। লিমিটে থেকে বেশি আদর করতে পারো না। তুমি না এখান থেকে বেরোবে কি বেরোবে না? আমার কিন্তু মুখ খুব খারাপ, আমি যা বলি সামনে বলি। তো তোমাকে ও ধাক্কা মেরে বার করাচ্ছে, তুমি বেরিয়ে যাও, নাহলে আমি হাইড করে দেবো। মেদিনীপুরের আয়না কিরণ, বাঁকুড়ার ফিতা, যত্ন করে বলতি মাথায় তাও যে বাঁকা সীতা। একদম আমি বাঁকা সীতাই করি। Thank you একদম মনোজ দালাল, তুমি যে কথাটা বলেছো একদম ঠিক। হ্যার কেটে দিই দেবে আমরা আসো না। বললাম না আমার দুবাইয়ে এক ভাই থাকে, ওর কাছে পিঙ্কু, ওর কাছে আমি চুল কাটবো। তুমি এখনই কাইচি ধরলেই হাজার টাকা দু হাজার টাকা নিয়ে নিবে, বাবা আমার দরকার নেই। এমডি তুমি এখান থেকে বেরিয়ে যাও।